সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন। খুব বড়সড় দল নিয়েই তিনি যুক্তরাষ্ট্রে গেছেন জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য। আমি সবসময় একটা কথা বলি, আমাদের প্রধান উপদেষ্টার অনন্য একটা গুণ রয়েছে। তিনি সাংবাদিকদেরকে ফেস করার ক্ষেত্রে কিংবা সাংবাদিকদের প্রশ্নের জবাব দেওয়ার ক্ষেত্রে খুবই ভালো গুণ রয়েছে। তিনি খুব ভালোভাবে ফেস করতে পারেন, খুব ভালোভাবে জবাব দিতে পারেন এবং এমন কিছু তাকে আজ পর্যন্ত বলতে হয়নি গত এক বছরের ক্ষমতায় থাকাকালে, যেটা আসলে পরবর্তীতে তাকে গিলতে হয়েছে, হজম করতে হয়েছে। এই প্রথমবারের মতো আমি দেখলাম একজন সাংবাদিকের কাছে কিছুটা ধরাশায়ী হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাংবাদিকের প্রশ্নে তিনি মোটামুটি নাজেহাল হয়েছেন এবং তার জবাবটা বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের জন্য কিছুটা হইলেও বিব্রতকর এবং কিছুটা হইলেও আপসেটিং। এই সাংবাদিক খুবই জনপ্রিয়। তিনি আগে Al Jazeera য় কাজ করতেন। মেহেদী হাসান, আপনারা অনেকেই তাকে চেনেন। এই সাংবাদিকের বেশ কিছু প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিয়েছে এবং এর জবাব দিতে গিয়ে আসলে তিনি এমন কিছু জবাব দিয়েছেন যেটা আসলে আমাদের জন্য বিব্রতকর। এবং আমরা যে একটা গণতান্ত্রিক দেশ, যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের সরকার বাছাই করি, সেগুলোর পথে এই জবাবটা আসলে সেগুলোর সঙ্গে যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জবাবগুলো আমি আসছি, তার আগে একটু মেহেদী হাসান সম্পর্কে বলি। মেহেদী হাসান বর্তমানে Zeteo নামে একটা নিউজের সঙ্গে যুক্ত রয়েছেন। সম্ভবত এটি তারই চ্যানেল বা তারই নিউজ সংস্থা বা এরকম কিছু খবরের কিছু একটা আর কি। আমি এটা সম্পর্কে খুব ভালো স্টাডি নাই। এর আগে তিনি Al Jazeera য় কাজ করতেন। Al Jazeera য় তখন যখন তিনি কাজ করতেন বাংলাদেশের অনেকের ইন্টারভিউ করেছেন। সাবেক প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টাকে তিনি হচ্ছে একবার একটা প্রশ্ন করেছিলেন, একবার একটা সাক্ষাৎকার নিয়েছিলেন। সেখানে আসলে গওহর রিজভী, সেই উপদেষ্টা গওহর রিজভীকে খুবই নাজেহাল করেছিলেন। সেই সময় হচ্ছে শহীদুল আলমকে, অ্যাক্টিভিস্ট শহীদুল আলমকে, ওই যে ফটোগ্রাফার শহীদুল আলমকে হচ্ছে গ্রেপ্তার করা হয়েছিল। এই নিয়ে প্রশ্ন করার পর হচ্ছে শহীদুল আলমকে হচ্ছে যখন এই গওহর রিজভীকে যখন মেহেদী হাসান প্রশ্ন করেছিলেন, তখন গওহর রিজভী বলছেন শহীদুল আলম তো আমার বন্ধু। তখন মেহেদী হাসান তাকে পাল্টা বলেন যে হচ্ছে আপনারা কি আপনাদের বন্ধুদেরকে কি কারাগারে নিয়ে রাখতেই পছন্দ করেন? এইরকম সাংবাদিক তিনি। অর্থাৎ প্রশ্ন করার ক্ষেত্রে আমি দেখেছি খুবই দ্রুত একজন সাংবাদিক এবং খুবই বিচক্ষণ একজন সাংবাদিক, এবং তিনি প্রশ্ন করতে কখনো আমি দেখিনি, ক্ষমতাকে প্রশ্ন করতে কখনো ভয় পেয়েছেন আমি দেখিনি। আমি আসি একটু তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে কি প্রশ্ন করেছেন। খুবই ইন্টারেস্টিং কিছু প্রশ্ন করেছেন, আপনারা একটু যদি শোনেন। আপনার অন্তর্বর্তী সরকার এক বছর ধরে ক্ষমতায়, আপনি বলছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা আরও পরে হওয়ার কথা ছিল, তবে আপনি ফেব্রুয়ারিতে এগিয়ে এনেছেন। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন হ্যাঁ, ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, ফেব্রুয়ারির যে কোনো সময় হইতো রমজানের কারণে, মানে তার টোনটা এরকম ছিল, এক্স্যাক্টলি এরকম কথা ছিল না যে রমজানের কারণে হচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। মেহেদী হাসান ঠিক তখনই প্রশ্ন করেন, আপনি সাক্ষাৎকারের শুরুতে বলেছেন বাংলাদেশের অনেক মানুষ এখন কাজ দেখতে চায়, সমালোচকরা বলছেন অনেক দেরি হয়ে গেছে।
অর্থাৎ এই এক বছরে মানুষ কাজ দেখতে চায়, এই ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম কথা মেহেদী হাসানকে শুরুতেই বলেছিলেন। কিন্তু সমালোচকরা বলছেন অনেক দেরি হয়ে গেছে। অর্থাৎ সমালোচকদের যে দাবি যে হচ্ছে গত এক বছরে আসলে তেমন কিছুই দেখেনি, নির্বাচনের জন্য আরও 6 মাস অপেক্ষা করা খুব দীর্ঘ, অর্থাৎ ফেব্রুয়ারি আসতে আসতে 5-6 মাসের মতো একটা সময়। মানুষ ক্রমেই অস্থির হয়ে উঠছে। কেন আমরা এর আগে নির্বাচন দিতে পারছি না? নেপালের অন্তর্বর্তী সরকার 6 মাসের মধ্যে নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন, কেন বাংলাদেশে 18 মাস লাগছে? এটা বাংলাদেশের অনেক মানুষেরও প্রশ্ন। ঠিক সেই প্রশ্নেই ডক্টর মোহাম্মদ ইউনূস জবাব দিতে গিয়া কিছু ব্ল্যান্ডার আমি মনে করি যে করেছেন, যেটা আসলে আপনি বাংলাদেশে বললে বলতে পারেন, মানুষকে আপনার পক্ষের লোকদেরকে সন্তুষ্ট করার জন্য আপনি সামহাও বলতে পারেন, আপনি বিদেশি মিডিয়া এটা বলতে পারেন না, তাও আবার মেহেদী হাসানের মতো একজন সাংবাদিকের কাছে যিনি আসলে আপনার ক্ষমতাকে খুবই বাজেভাবে প্রশ্ন করবে এবং এমন প্রশ্ন করবে যেটা আসলে আপনি জবাব দিয়ে সেখান থেকে পেরিয়ে আসা খুবই দুষ্কর। তো প্রধান উপদেষ্টা বলছেন, নিশ্চয়ই আপনি জানিয়েছেন মানুষ বলছে কেন এত সময় লাগছে, আবার মানুষ এও বলছে 5 বছর থাকুন, 10 বছর থাকুন, 50 বছর থাকুন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস মেহেদী হাসানের প্রশ্নের জবাব দিতে গিয়ে বলছেন যে হচ্ছে কেউ কেউ তো বলছে দেরি হয়ে যাচ্ছে, আবার কেউ কেউ তো বলছেন আমাকে 10 বছর, 15 বছর, 50 বছর থাকার জন্য। মানুষ সব ধরনের কথাই বলছেন। তারা বলছে আপনি থাকুন, নির্বাচনের দরকার কি, নির্বাচনের দরকার কি, নির্বাচন কার দরকার? এই যে কথা, পৃথিবীর কিছু কিছু দেশ ছাড়া এমন কোনো দেশ নেই যেখানে আসলে নির্বাচনের মধ্য দিয়ে অনেক স্বৈরাচারও হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত হয়ে আসে, মানে তার ম্যানিপুলেটেড নির্বাচন। যেমন আমাদের শেখ হাসিনার কথাই ধরেন, 2014, 18, 2024 তার মতো করে নির্বাচনের মধ্য দিয়েই তিনি জয়লাভ করে এসেছেন। সামহাউ এটা তো এক ধরনের বৈধতা তিনি রাখতে পেরেছেন, সাংবিধানিকভাবে হোক, আইনিভাবে হোক, যেভাবেই হোক। অর্থাৎ নির্বাচন একটা অপরিহার্য জিনিস একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ওই যে মানুষের যে বাজারে যে কথা কিছু মানুষ বলে থাকেন যে নির্বাচনের দরকার নাই, মানুষ থাকুক, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কথাটাই একটা ইন্টারন্যাশনাল মিডিয়াকে বলছেন। এটা কি বাংলাদেশের যে গণতান্ত্রিক চর্চা হচ্ছে না, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভেতরে যে কি ধরনের অনুধাবন রয়েছে বা তিনি আসলে কি ভাবতে চান, সেটার কি একটা বহির্প্রকাশ ঘটলো না? এবং বাংলাদেশের এই যে একজন প্রধান উপদেষ্টা, যিনি বর্তমানে সরকারের প্রধান, যিনি একটা ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে এই সরকারকে বসানো হয়েছে গণতন্ত্রের জন্য, তিনি বিদেশি মিডিয়াকে গিয়া বলছেন যে হচ্ছে কেউ কেউ বলছেন 10 বছর 50 বছর থাকুন, নির্বাচনের কি দরকার। এই কথাটা খুবই ভয়াবহ একটা কথা। এই কথাটা বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের জন্য খুবই খুবই ন্যাক্কারজনক একটা কথা। এবং আন্তর্জাতিক মিডিয়াও দেখলো ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে আপনি যেটা বলেন, মানুষের বিশ্বাসের বরাত দিয়ে বলেন, মানুষের কথার বরাত দিয়ে বলেন, যেভাবেই বলেন, আপনি যেটা বলেন সেটা না সামহাও সেটার কোনো না কোনো একটা ইম্প্যাক্ট আছে।
তখন মেহেদী হাসান তাকে পাল্টা প্রশ্ন করেন, যারা এমন বলছেন তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। এই সাংবাদিক আসলে থেমে থাকার লোক না। তিনি আপনি যে ব্ল্যান্ডার করবেন সেই ব্ল্যান্ডারকে আরও ব্ল্যান্ডারের দিকে নিয়ে যাওয়ার পথ তৈরি করে দিবেন। মানে আপনি যদি অগণতান্ত্রিক হন, আপনি যদি খারাপ হন, আপনি তার প্রশ্ন থেকে রেহাই পাবেন না আর কি। তো তিনি বলছেন এমন কথা যারা বলছেন তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা বলেন কেন আমরা তাড়াতাড়ি নির্বাচন করতে পারছি না। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যে বললেন কেউ কেউ তাকে 10 বছর 50 বছর রাখতে চায়, কেউ কেউ তাকে নাকি বলেছেন যে হচ্ছে নির্বাচনের কি দরকার। তখন মেহেদী হাসান বলছেন যে যারা এটা বলছে তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, অর্থাৎ যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা বলছেন তাড়াতাড়ি নির্বাচন দেন, এই বিলম্ব কিসের জন্য? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যখন তারা এই কথা বলে তখন তা গণতন্ত্র নিয়ে নয়, সুশাসন নিয়ে কথা বলে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে যখন আমাকে রাখতে চাচ্ছে 50 বছর, 10 বছর, 5 বছর, তখন সুশাসনের জন্য রাখতে চায়। ঠিক এই কথাটা কি আপনি শেখ হাসিনার সঙ্গে মিল পাচ্ছেন? শেখ হাসিনা সামহাও তিনি গণতন্ত্রের কথা এভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সম্পূরক করে বলতেন না। তিনি সামহাও আমাদেরকে উন্নয়নের একটা বড়ি গিলাইতে চেষ্টা করতেন না যে আমি উন্নয়ন তো দিচ্ছি, আমি মানুষকে তো আইন শৃঙ্খলা ভালো রেখেছি, আমি তো মানুষকে উন্নয়নশীল দেশের দিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছি। সামহাও একটা উন্নয়নের ওষুধ তিনি আমাদেরকে গিলিয়ে তিনি 15টা বছর কি ক্ষমতায় ছিলেন না? ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস তার গভর্নেন্সকে সুশাসন বলছেন, তার সরকারকে, তার সরকারের যে শাসন আমল, তার যে ইরা, এই ইরাটাকে তিনি সুশাসন বলছেন। আসলে কি সুশাসন? তিনি বলছেন যারা তাকে 15 বছর, 20 বছর, 50 বছর ক্ষমতায় রাখতে চান তারা মূলত সুশাসনের জন্য রাখতে চায়। গত এক বছরে বাংলাদেশের মানুষ কি সুশাসন পেয়েছে? কেউ কি আমাকে এই জবাবটা দিতে পারেন? আমি যদি কখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে পড়ি, আমি এই প্রশ্নটা করব, আপনি গত এক বছরে কি সুশাসনটা আমাদেরকে দিয়েছেন? কোন জায়গাটাতে আপনি উত্তরণ করতে পেরেছেন? আর কেউ কেউ বলবেন এখন তো ফ্রিডম অফ স্পিচটা একটু ভালো আছে। আমিও মনে করি ভালো আছে, কিন্তু ঠিক এই সরকারকে আপনি 5 বছর ক্ষমতায় থাকতে দেন, শেখ হাসিনার মতো আপনি 15 বছর থাকতে দেন, তখন দেখবেন ফ্রিডম অফ স্পিচ কোথায় যায়, কথা বলার স্বাধীনতাটা কোন জায়গায় গিয়ে ঠেকে। এরা যখন শক্তি সঞ্চয় করবে, এরা যখন শেখ হাসিনার মতো সব কিছু নিজের কবজায় নিয়ে নেবে, তখন এরাও যে আমাদের উপর একইভাবে দমন পীড়ন করবে না, আপনি কিভাবে বলবেন? আপনি বলতে পারেন গুম বন্ধ হয়ে গেছে, গুম বন্ধ হয়েছে, মব চালু হয়েছে, সুশাসন কোথায়? মানুষ কি নিরাপদভাবে চলতে পারতেছে? মানুষ কি উদ্বিগ্ন নয়? মানুষের মধ্যে কি এখনো উত্তেজনা উৎকণ্ঠা কাজ করছে না? অবশ্যই করছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশি মিডিয়ায় বলছেন সুশাসনের জন্য মানুষ তাকে রাখতে চাচ্ছে।
তিনি বলছেন আমরা দুর্নীতিমুক্ত শাসন দেখতে চাই। আসলে কি দুর্নীতিমুক্ত শাসন তৈরি হয়েছে? ওই যে হান্নান মাসুদ যে চাঁদাবাজকে থানা থেকে বের করে নিয়ে এসেছে, সেই চাঁদাবাজ এখনও চাঁদাবাজ রয়ে গেছে। অর্থাৎ আমরা আমাদের চাঁদাবাজকে ভালো করতে পারি নাই, আরও বেশি চাঁদাবাজ তৈরি হচ্ছে। সেজন্য তারা বলে আপনি থাকুন, কারণ নির্বাচনের পর আমরা বিশৃঙ্খলার মধ্যে পড়তে চাই না। খুবই ভয়াবহ কথা, খুবই ভয়াবহ কথা যে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেলে নির্বাচনের পর নাকি আমরা বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাব। অর্থাৎ যে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে, বিএনপির সরকার আসুক, জামাতের আসুক, বা সবাই মিলে আসুক, যেভাবেই আসুক, কিংবা এনসিপির আসুক, কিংবা গণ অধিকার পরিষদের আসুক, যেই আসুক, নির্বাচনের পরে নাকি বিশৃঙ্খলা হবে। তিনি অলরেডি বলে দিয়েছেন। আপনি এক ধরনের মতামত তুলে ধরেছেন, আমি এক ধরনের মতামত তুলে ধরলাম। কোনটা বেশি শক্তিশালী? আমাকে যদি প্রশ্ন করেন, আমি বলবো যে মেহেদী হাসানের মতটাই বেশি শক্তিশালী। যদি নির্বাচনের মধ্য দিয়ে সুশাসন যদি কায়েম না হয়, ওই সরকারকে হটিয়ে দরকার হলে আমরা আবার নির্বাচন দিব। যতদিন আমাদের এখানে সুশাসন কায়েম না হবে ততদিন পর্যন্ত আমরা এখানে নির্বাচন করব। তাও একটা অগণতান্ত্রিক সরকার, একটা অনির্বাচিত সরকারকে আমরা দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চাই না। শেখ হাসিনাও সামহাও অনির্বাচিত সরকার ছিল, সে বাংলাদেশের মানুষের ভোটে সে নির্বাচিত হয় নাই, সে তার প্রক্রিয়ায় তৈরি করা একটা ভোটের মধ্য দিয়ে সে নির্বাচিত হয়েছে, সে আমার ভোটে সে নির্বাচিত হয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে হচ্ছে আমাদের ক্ষমতাকাল কেউ নির্ধারণ করে দেয়নি। তিনি বলছেন আমরা অন্তর্বর্তী সরকার, আমরা কতদিন থাকবো তা কেউ নির্ধারণ করে দেয়নি। এটা খুবই ভয়াবহ একটা কথা। সব সরকারের একটা ক্ষমতাকাল থাকে এবং যাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করি তাদেরও ক্ষমতাকাল থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে তার ক্ষমতাকাল নির্ধারিত নয়, অর্থাৎ তিনি যতদিন মন চাইবে ততদিন থাকতে পারেন। যদিও এখনও নির্বাচনের টাইমলাইনটা আমাদের কাছে নির্দিষ্ট, আমরা মোটামুটি জানি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু তার এই কথাগুলো কোনোভাবেই গণতান্ত্রিক না, কোনোভাবেই একটা সংবিধানের সঙ্গে যায় না, কোনোভাবেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রের গণতান্ত্রিক কামী মানুষ, গণতন্ত্রকামী মানুষের সঙ্গে যায় না, কোনোভাবেই যায় না। তিনি আরও বলছেন আমরা কতদিন থাকবো সেই সিদ্ধান্ত আমাদের, তবে আমাদের তিনটি কাজ। এই তিনটি কাজের কথা বলে বলেই তো আপনারা 1.5 বছর থাকছেন, কিন্তু এই 1.5 বছর এই তিনটি কাজের কোনোটাই হয়নি। রাজনৈতিক দলগুলো ঐকমত্য হয়েছে কিছু সংস্কারের বিষয়ে, সেগুলো হয়তো জুলাই সনদের মধ্য দিয়ে হবে কিংবা আগামী সরকার বাস্তবায়ন করবে, যে কোনো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হবে। সেটাও যে হবে সেটা নিয়েও এখন পর্যন্ত সুরাহা হয়নি। এ হইল এই সরকারের পরিস্থিতি, তারা নাকি অনেক কিছু করে ফেলবে। এ হইল ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু ব্ল্যান্ডার কথা, যেগুলো তিনি আসলে চরমভাবে এই কথাগুলো বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়েছে, বাংলাদেশের নির্বাচনকামী গণতন্ত্রকামী মানুষের যে আকাঙ্ক্ষা সেটার বিপক্ষে গিয়েছে আমি মনে করি। অন্তত মেহেদী হাসানের মতো একজন সাংবাদিকের কাছে এই প্রশ্নের জবাবগুলোর ক্ষেত্রে তাকে আরও পরিপক্ক হওয়ার দরকার ছিল এবং আরেকটু বুঝে শুনে তাকে এর জবাবগুলো দেওয়া উচিত ছিল। সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত জানাবেন। এখন এই পর্যন্তই।